নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে করে দেখাবো পনির ভাপা। পনির ভাপা করতে কিচ্ছু লাগবে না, দেখো এইটুকু সরঞ্জাম দিয়ে আমাদের পনির ভাপা হয়ে যাবে। প্রথমে নিয়ে নিয়েছি পনির, এখানে নেওয়া হয়েছে তোমার হচ্ছে দারচিনি, এলাচ, এখানে নেওয়া হয়েছে কিশমিশ, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো, হ্যাঁ, আর নুন আর টক দই। আর এটা সর্ষের তেলে হবে। এই দিয়ে আজকে আমরা করব পনির ভাপা। 2 মিনিটের রান্নাটা তোমাদের কিন্তু দারুণ লাগবে। এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা। এটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাও দারুণ লাগে। চলো চলো এই রেসিপিটা আমরা দেখে নিই।
প্রথমে দেখো, এখানে কিন্তু আমরা তোমার হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে এটা আমরা পেস্ট করে নেব।
এদিকে আমাদের কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কাটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেলে আমরা এটাকে ভালো করে পেস্ট করে নেব। আমি কিন্তু এরকম কেটে গোটা গোটা দিয়েছি, তোমরা কেটে কেটে দেবে তাহলেই হবে। আমরা দেখো এটাকে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমরা নামিয়ে নেব। টমেটোটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমরা কিন্তু নামিয়ে নিচ্ছি আর লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালো লাগে এরকম রান্না, তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, খুব টেস্ট হয়, বিশ্বাস করো। এই 2 মিনিটের রান্না হলে কি হবে, রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কড়াই বন্ধ করে দিলাম। এবার
আমাদের হলো, বন্ধ করে নিলাম। এটা আমাদের কিন্তু তেলটা গরম হয়ে গেছে।
তেলটা আমাদের অনেকটা গরম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমরা পনিরটা দেবো। এখানে যে পনিরটার মধ্যে তোমার হচ্ছে আমরা নুন মাখিয়েছিলাম, সেই নুনটা তোমার হচ্ছে পনিরের মধ্যে আমরা আগে থেকে নুন মাখিয়ে নিয়েছিলাম। আর এই যে তেলটা আমরা হচ্ছে মাইক্রোওভেনে কিন্তু গরম বসিয়েছিলাম, এই তেলটা কিন্তু আমাদের গরম ভালো মতন হয়ে গেছে। এবার আমরা কি করব, এই পনিরগুলো, নুন মাখানো পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। তার আগে একে একে সমস্ত উপকরণ দিয়ে দেব। সবার প্রথমে দেখো আমরা দেব তোমার হচ্ছে কাজু বাটা। এখানে আমাদের কিন্তু তেলটা গরম করে আমরা নিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম। কিন্তু এর মধ্যে আমরা দেব যেটা হচ্ছে, এখানে নিয়ে নিলাম তোমার হচ্ছে কাজু বাদাম বাটা, আর এটা কিন্তু পোস্ত বাটা, কিন্তু টক দই, আর এটা কিন্তু সেই টমেটো আর কাঁচা লঙ্কা যেটা দেখলে সেটা, সমস্ত একসঙ্গে আমি এটার মধ্যে মেশাবো। মিশিয়ে তারপর আমি পনিরগুলো প্রথমে এখানে আমরা যেটা দেবো সেটা হচ্ছে তোমার, এই দেখো, এটা হচ্ছে কাজু বাদাম বাটা। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে পোস্ত বাটা, আর তারপরে দেবো তোমার হচ্ছে টক দই।
টক দই। এবার দেব ওই যে টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা। এবার দেব কিশমিশ। আর এবার দেব পরিমাণ মতন লবণ, মেখে নেব। এবার দেব পনিরগুলো, পনিরের কিউবগুলো দিয়ে দেব। এখন কিন্তু আমি কোনো মিষ্টি বা কিছু দেব না। আচ্ছা, এর উপরে কিন্তু আমি দিয়ে দেব কাঁচা তেল, বেশি না, যেহেতু আগে তেল দেওয়া ছিল সেজন্য। এটাকে কিন্তু আমি মাইক্রোওভেনে দিয়ে দেব। 20 মিনিট, 20 মিনিটই দেবো। হ্যাঁ, 20 মিনিটের কমই দিয়ে দিলাম, তোমার 18-16 মিনিট দিয়ে দিলাম। স্টার্ট। এবার এটা তোমাদের হতে থাকবে, এটা তোমার হোক ততক্ষণ হয়ে গেছে, কিন্তু এটাকে আমি আবার দেব আরও 10-12 মিনিট। এটাকে নামাবো। এই অবস্থায় এর মধ্যে দেব ঘি। তোমরা ঘিটা দিতেও পারো, নাও দিতে পারো, আমি একটুখানি সামান্য দেব, অল্প। এবার এটাকে একটু নেড়ে দেব। আবার এটাকে দিয়ে দেব, এটাকে আবার দিয়ে দিলাম।
এটা তোমরা বাটিতেও করতে পারো। আবার দিয়ে দিলাম তোমার হচ্ছে 8-9 মিনিটের জন্য। তাহলে চলো এটা হতে থাক, ততক্ষণ দেখে নিই।
হয়েছে, এটা অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, আর বেশি করব না, এটা নামিয়ে দেবো। নামিয়ে নিয়েছি, এর উপর দিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি। আর একটুখানি এটা রাখলেই হয়ে যাবে। দেখো একেবারে হয়ে যাবে, রেডি। দেখো আমাদের কিন্তু এটা হয়ে গেছে, আমরা এটাকে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু তোমার হচ্ছে এরকম হবে। এটা কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়। এখানে আমি আমার ছেলের জন্য বাড়ছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ।
খেয়ে বলো কেমন হয়েছে।
গরম,
আস্তে আস্তে খাও,
গরম আছে।
ফুদিয়ে খাও, ফুদিয়ে খাও।
আর তুমি টেস্ট করো তো, গরম আছে।
বলছে তুমি টেস্ট করো, গরম আছে। আচ্ছা, খেতে
আমি টেস্ট করে দেখি।
ভালো হয়েছে। কেমন হয়েছে?
দারুণ। আলমারি কোথায় বললে?
দারুণ। ঠিক আছে, না এটা খাও। তাহলে আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে একটা লাইক দিয়ে দেবে, কমেন্ট করতে ভুলবে না। প্লিজ আমার পাশে তোমরা থাকো, আমি যেন একটু এগোতে পারি আমি।
আর ভিডিওটা শেয়ার করে দেবে।
আর ভিডিওটা শেয়ার করে দেবে। টাটা।